আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আপনারা যারা আগে আমার হচ্ছে ভিডিও দেখছেন এবং সবাই এস এম এস দিয়েছেন, অনেকেই হোয়াটসঅ্যাপে নক দিয়েছেন যে ভাই আমাদের মৌজা ম্যাপ দরকার, মৌজা ম্যাপ দরকার। সকলকে মৌজা ম্যাপ ফ্রি দিয়েছি এবং কিছু কিছু লোককে এখনো দিতে পারিনি। সমস্যা একটা হয়েছিল, সেটা হচ্ছে আমি আমার যে ড্রাইভ থেকে দিচ্ছিলাম সেই ড্রাইভ থেকে আর অ্যাক্সেস কারো কাছে যাচ্ছে না, আর অ্যাক্সেস দিলে পারমিশন আমি যেখান থেকে নিয়েছিলাম সেখান থেকে পারমিশন আসতেছে না। তো এখন আপনারা কিভাবে নিতে পারবেন ম্যাপগুলো ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন, সেই প্রসেসটি আজকে আপনাদেরকে দেখাবো। আর একটি কথা, যারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর এরকম ভিডিও আরো অসংখ্য আছে বা পাবেন পরবর্তীতে, আপনাদের উপকার অনেক হবে। তো চলুন বেশি দেরি না করে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। তো আমরা আসলাম প্রথমে ক্রোম ব্রাউজারে। তো এখান থেকে যে ম্যাপের যে মেইন যে ওয়েবসাইট সেখানে চলে আসছি, যেখান থেকে আপনারা নামাতে পারবেন আর কি। এখানে সব সবগুলো বিভাগ আছে, ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, রংপুর, ময়মনসিংহ। আমরা জাস্ট কি বলে খুলনাতে ঢুকি, খুলনাতে ক্লিক করলাম, বাঘে গেলাম, যে কোনো একটা আপনাদের দেখার জন্য আমি শুধু এটা ওপেন করে করে নিচ্ছি। এসে সাপোজ একটা এসেতে ঢুকলাম, এই দেখেন এখানে এ টু জেড সবগুলো ম্যাপে দেওয়া আছে। এসে যে কয়টা ফাইল আছে, মানে আর কি যে কয়টা আছে, যে কয়টা মৌজা গেজেট হয়েছিল এসে, সেগুলো ওখানে সবগুলো আছে। আমি একটা ওপেন করব, লাইনে থাকেন আপনারা। অনেক সময় নেটের কারণে একটু স্লো থাকবে, আমি একটু ওয়েট করতেছি। এই দেখেন নিচে ম্যাপটা শো করতেছে, দেখেন ম্যাপটা শো করতেছে, যে আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাচ্ছে। আপনারা অনেকে হয়তো বা ভাববেন যে ভাই ক্লিয়ার হবে কিনা, এই যে আমি জুম করে করে আপনাদেরকে দেখাবো, জুম করে করে দেখাবো। জুম করার পরে একটু সময় নেবেন, হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার হবে। যার নেট যত ভালো তত ক্লিয়ার দেখতে পারবে সে। দেখেন আমি পুরো জুম করছি, এটা মেবি একশো দুই দাগ, একশো চৌত্রিশ দাগ, একশো একত্রিশ দাগ, আরো ক্লিয়ার হবে। আপনারা চাইলে এই ম্যাপটা ডাউনলোড করতে পারবেন, ডাউনলোড করার প্রসেস আরো ইজি। হুম আপনারা চাইলে ম্যাপটা ডাউনলোড করতে পারবেন। এই যে ডাউনলোড বাটন দেখেন, এখানে ডাউনলোড, এই যে ডাউনলোডে শুধু ডাউনলোডে ক্লিক করলে আপনাদের ম্যাপটা ডাউনলোড হয়ে যাবে।
ম্যাপটা ডাউনলোড হয়ে গেছে। আমরা ওপেন করে ওপেন করতেছি, একটু লাইনে থাকেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর শেয়ার করে দিবেন। আপনাদের একটা শেয়ারের মাধ্যমে অনেকেরই উপকার হবে। এই দেখেন এটা পিডিএফ, তো আমি এটা একটু জুম করে নেব, জুম করতেছি, দেখেন ফুল ক্লিয়ার ভাই, ম্যাপটা কিন্তু ফুল ক্লিয়ার। আপনারা যারা আগে যেরকম আমার কাছ থেকে ম্যাপ নিয়েছিলেন সেম পড়বে সেইভাবেই থাকবে, কোথাও ফাটবে না, হ্যাঁ কোনো সমস্যা হবে না, আল্লাহর রহমতে কোনো সমস্যা হবে না। আমরা আরেকটাতে যাই, অন্য একটা বিভাগে যাই, সরি আরেকটাতে যাই, কচুয়া। সবগুলোই আছে, সবগুলো মজা আছে। দেখেন আরেকটাতে ঢুকলাম, একটু লোড নেবে ভাই, আপনারা যারা দেখতেছেন বুঝতেই পারতেছেন একটু লোড নেবেন, নেটের সমস্যার কারণে একটু লোড নেয়। এই দেখেন এটাও কিন্তু ওপেন হয়ে গেল। তো আপনারা চাইলে এখন থেকে আনলিমিটেড ম্যাপ ডাউনলোড করতে পারবেন। এটা সময় দেওয়া আছে প্রত্যেকদিন দুইটা থেকে তিনটা করে ডাউনলোড করতে পারবেন। আপনি যদি প্রত্যেকদিন তিনটা করে করেন তাহলে তো এক মাসে অনেকগুলো ম্যাপ ডাউনলোড করতে পারবেন। আর একজনের অতগুলো ম্যাপ দরকার হয় না, যার যার যে জমি সেই মৌজার দুই থেকে তিনটা ম্যাপ তাদের হইলেই হয়ে যায়। আহ ভিডিওর সাথে থাকুন, আমি যে কোনো সময় আপনাদেরকে এই লিঙ্কটা দেখাই দেব বা লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা কিভাবে ওই লিঙ্কে প্রবেশ করতে পারবেন, কিভাবে যাইতে পারবেন, পুরো প্রসেসটা আমি দেখাই দেব। তো ভিডিও না টেনে সাথে থাকুন। আমরা ব্যাক হয়ে আসতেছি, ব্যাক হচ্ছি, আর একটু ব্যাক হবো। রংপুর, ময়মনসিংহ, যে কোনো একটাতে ঢুকলেই মনে করেন সব। আমি যেহেতু গাইবান্ধা থেকে বলতেছি, আমি গাইবান্ধাতে একটা ঢুকলাম, গাইবান্ধা সদর বিএস মানে বিআরএস রেকর্ড, যে কোনো একটাতে ঢুকবো। আপনাদেরকে শুধু দেখানোর জন্য এগুলো আমি ওপেন করতেছি। একটু লাইনে থাকবেন, লাইনে থাকলে ওপেন হয়ে যাবে। এই দেখেন ম্যাপটা কিন্তু সুন্দরভাবে চলে আসছে, কোথাও কোনো ফাটা নেই, কোনো সমস্যা নেই। যত আপনি যতই জুম করেন না কেন ম্যাপটা ইনশাল্লাহ কোথাও ফাটবে না। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আর আমি লিঙ্কটা দিয়ে দেবো আপনাদেরকে।
আপনাদের লিঙ্কটা দিয়ে দেবো, সমস্যা নেই, আপনারা পুরো ভিডিওটা একটু দেখবেন মনোযোগ সহকারে। আপনাদের কাছে একটাই অনুরোধ, যারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ একটু সাবস্ক্রাইব করে নেবেন, এটাই আপনাদের কাছে চাওয়া ভাই। আর পুরো ভিডিওটা দেখবেন, আমি লিঙ্ক কমেন্ট বক্সে বা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। আর যদি না পারেন, যদি আপনারা সেখানেও না পান, তাহলে লিখবেন ক্রোম ব্রাউজারে এসে লিখবেন, এই যে আমি দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে, free mouza map teach, F R double E M O U Z A M A P T A C H, free mouza map teach. এই যে ফ্রি মৌজা ম্যাপ টিচ লেখার পরে যে প্রথম যে ওয়েবসাইটটা আসবে, এই যে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আমি আপনাদেরকে বুঝাই দিচ্ছি ভাই পুরোটা। এখানে কিন্তু লেখা আছে, এখানে ঢোকার পরে কিন্তু লেখা থাকবে সকল মৌজা ম্যাপ আপনার গুগল ড্রাইভে দুইশো টাকা। যারা যারা কিনতে চান কিনতে পারবেন। এখানে যে এখনই কিনুন, এখানে ক্লিক করবেন, এখনই কিনুন, আবার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা আপনাদের যে আপনার নাম, তারপর আপনার জিমেইল, আপনার ফোন নাম্বার, আপনার হোয়াটসঅ্যাপ বা হচ্ছে ইনস্টাগ্রাম, ইয়া সরি টেলিগ্রাম আইডি, আর হচ্ছে যে পেমেন্ট করলেন বিকাশ, নগদ বা যে কোনো মাধ্যমে পেমেন্ট করবেন, তার যে ট্রানজ্যাকশন নাম্বারটা থাকে ওইটা দিয়ে অর্ডার সাবমিট করলেই আপনারা পেয়ে যাবেন। বেশি সময় লাগে না, এক থেকে দুই ঘন্টা তিন ঘন্টার মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনি আপনারা যেটা টাকা দিয়ে কিনবেন তার প্রসেস, কিন্তু আপনারা যারা ফ্রিতে ব্যবহার করবেন তার জন্য দেখাচ্ছি। তারপর আপনারা স্ক্রল করে নিচে আসবেন, যারা ফ্রিতে ব্যবহার ফ্রিতে ম্যাপ নেবেন তারা নিচে আসবেন। নিচে এসে এই যে যে কোনো একটাতে ঢুকলেই হবে। এই যে আমি তখন যেভাবে দেখাইলাম সেইভাবে এই যে কোতোয়ালিতে ঢুকলাম, সিটি সরি সিটি দেখবো না আমরা, আর এস দেখবো। একটু লাইনে থাকেন, এই যে দেখেন ম্যাপটা এখন ওপেন হয়ে যাবে। একটু বেশি এমবি তো আঠারো পয়েন্ট ফোর নাইন, মানে প্রায় সাড়ে আঠারো এমবির মতন। একটু পরে ওপেন হয়ে যাবে ম্যাপটা। ম্যাপটা ওপেন হলে এই যে এখানে ডাউনলোড বাটন আছে, আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। ডাউনলোড করে নিলে আপনাদের এরকম ক্লিয়ার ম্যাপ থাকবে ভাই, কোথাও কোনো ফাটা বা কোনো কিছু থাকবে না। আপনারা খুব সহজে যারা প্যান্টাগ্রাফের কাজ করেন, যারা জমি মাপার কাজ করেন, অটোক্যাডে কাজ করেন, তারা সুন্দরভাবে এই কাজটি করতে পারবেন। আশা করি সবাইকে বুঝাতে পেরেছি। যাদের যাদের আমাদের এই ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ভাই এবং শেয়ার করে দিবেন। আর এটা নিয়ে যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম।